আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম স্নিকারের হিউজ কালেকশন। আর এই স্নিকার্সটা আপনাদেরকে দেখাবো। এটার বর্তমানে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এ হাতে যে কালারটি দেখতেছেন এটা অফ হোয়াইট আর ব্রাউন কম্বিনেশনের ভিতরে। সোলটা দেখতেছেন সম্পূর্ণ রাবার সোলের। এটা অনেক হ্যাভি একটা কোয়ালিটি। আর এটা কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম এটা হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না। আর এটার তিনটা কালার অ্যাভেলেবেল বলতে গেলে এই আর একটা কালার, এটার কালারটা আপনার অনেকটা কন্ট্রাস্টটা সুন্দর, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের ভিতরে। এটাও অনেকটা প্রিমিয়াম। প্রতিটা কালারের আউটলুকটা অনেকটা সুন্দর আর কম্বিনেশনটা অসাধারণ। এই আর একটা কালার। এটির বর্তমানে আমাদের অফার প্রাইস চলতেছে। অফার প্রাইসটি হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। এটি আমাদের থেকে এই প্রাইসে নিতে চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানে ভিজিট করে এসে ক্রয় করতে পারেন। আর নিউ ব্যালেন্সের এই আর একটা কালার, এটা অনেকটা premium sole, rubber sole, ash white combination. এটার বর্তমানে প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। এটা চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি দোকানে এসে ভিজিট করে পারচেজ করতে পারেন। আর এটাও আরেকটা কালার, এটা আরেকটা সিরিজ। এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে। এটারও অফার প্রাইস চলতেছে। এটার অফার প্রাইস হচ্ছে আপনার তেইশশো টাকা। এটার আরেকটা কালার, এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার navy blue brown and white কম্বিনেশনের ভিতরে। কোয়ালিটিগুলো অসাধারণ, আপনার অনেকটা প্রিমিয়াম। আর এই আরেকটা জুতা, এটা অনেকটা লাইট ওয়েট আর এটা লেদার ফ্যাব্রিক কম্বিনেশন। এটারও অফার প্রাইস চলতেছে। এটার অফার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমাদের স্টকগুলো খুব সীমিত। আপনারা চাইলে আমাদের অর্ডারে আমাদেরকে অর্ডার করতে চাইলে আপনারা পেজে অর্ডার করতে পারেন অথবা সরাসরি দোকানে এসে ভিজিট করে ক্রয় করতে পারেন, বা অনলাইনে অর্ডার করতে চাইলে জুতার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটাও জেনে নিতে পারেন। এই হচ্ছে আপনার স্নিকার্স ফ্ল্যাট। যারা চাচ্ছেন যে ফ্ল্যাটের ভিতরে স্নিকার্স শর্টের ভিতরে, এটা তিনটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা অনেকটা প্রিমিয়াম। আর সোলটা হচ্ছে crepe sole, crepe rubber sole. এটা হচ্ছে ব্রাউন কালার। আর এটার এই আরেকটা colour white brown and deep ব্রাউনের ভিতরে কম্বিনেশন। কালারগুলো অসাধারণ সুন্দর। এটা যে কোনো আউটফিটের সাথে আপনার ভালো মানাবে। আর এই হচ্ছে আরেকটা কালার, হোয়াইট ব্ল্যাক অ্যাশ কম্বিনেশনের ভিতরে।
প্রতিটা জুতাই আপনার অফার প্রাইস চলতেছে। আর এগুলো অফার প্রাইস হচ্ছে আপনার উনিশশো টাকা। এইগুলো আমাদের থেকে পারচেজ করতে হলে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শপে এসে সরাসরি ভিজিট করে পারচেজ করতে পারেন। আর এই আরেকটা জুতা, এটাও অনেকটা লাইট ওয়েট, এটাও লাইট ওয়েট, এটার দুইটা কালার অ্যাভেলেবেল। এটা বর্তমানে আমাদের কাছে অফার প্রাইস চলতেছে, এটাও এটার অফার প্রাইস হচ্ছে আপনার উনিশশো টাকা। আর এটার আরেকটি কালার হচ্ছে এই আরেকটা কালার, আপনার অলিভ অ্যাশ কম্বিনেশন, খুবই প্রিমিয়াম একটা জুতো। কোয়ালিটিটা আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না এটা কতটা প্রিমিয়াম। এটার প্যাডিং বলেন, সোল বলেন, সব কিছুর দিক দিয়েই। আর হাইনেকের ভিতরে দেখতে চাইলে এই আরেকটা জুতো আছে, এটার আউটলুক, এটা লেদার ফ্যাব্রিক কম্বিনেশন, এটা সোলটাও রাবার সোল। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাও কতটা প্রিমিয়াম হাতে না নিলে ভিজিট বা ভিজিট না করলে বুঝতে পারবেন না যে এটা কতটা প্রিমিয়াম। এই আরেকটা colour, olive colour, olive white combination. আগেটা ছিল ব্রাউন হোয়াইট আর এটা অলিভ হোয়াইট কম্বিনেশন। এটা হচ্ছে সিম্পলের ভিতরে। আর যদি একটু ডিজাইনের ভিতরে চান তাহলে এই আর একটা জুতো, যারা সোলটা হোয়াইটটা অ্যাভয়েড করেন তাদের জন্য এই সোলটা ব্রাউন, ব্রাউন বা গ্রে বলে সম্ভবত, গ্রে ব্রাউন কম্বিনেশনের ভিতরে সোলটা গ্রে কালার টাইপের। এটা অনেকটা যারা সাদা সোল অ্যাভয়েড করেন তাদের জন্য এটাও অনেকটা প্রিমিয়াম। এটার আরেকটা কালারও অ্যাভেলেবেল আমাদের কাছে, অলিভ কালার, অলিভ। এগুলো আমাদের পেজে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি ভিজিট করে আমাদের দোকানে এসে পারচেস করতে পারেন। এটাও আমাদের বর্তমানে অফার প্রাইস চলতেছে। অফার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে এটা তেইশশো টাকা। আর আবারও বলে দিচ্ছি, আমাদের অফার প্রাইসগুলো সীমিত সময়ের জন্য, যারা চান অর্ডার করতে পারেন স্ক্রিনশট দিয়ে অথবা দোকানে এসে সরাসরি ভিজিট করে তারপর পারচেস করতে পারেন। তারপর এই আরেকটা স্নিকার্স, এটাও আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল। কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, অলিভ ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে, সোলটা ক্রেপ রাবার সোল। আবারও বলছি, সোলটা ক্রেপ রাবার সোল, অনেকটা প্রিমিয়াম কোয়ালিটির। হাতে না নিলে বুঝতে পারবেন না এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি বলেন, প্যাডিং কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে। আর এটার একটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক। ব্ল্যাক কালারটা অসাধারণ, ভেলভেট টাইপের ব্ল্যাক। তবে এটা অনেকটা ভেলভেট না, এটার টেক্সচারটা হচ্ছে লেদারই, কিন্তু একটু গ্লসি টাইপের লেদার। এটার অফার প্রাইস চলতেছে, এটার অফার প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
আর আরেকটা জুতো দেখাবো, এই আরেকটা জুতো, এটার তিনটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল, হাইনেকের স্নিকার্স। এটা সোলটা রাবার সোল, সোলটা রাবার সোল, আপনার অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা অফ হোয়াইট ব্রাউন কম্বিনেশন। এটা আরেকটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক গ্রে কম্বিনেশন। এগুলো অনেকটা হ্যাভি জুতো। এগুলো আমাদের বর্তমানে অফার প্রাইস চলতেছে। অফার প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো টাকা। এই প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন জুতার স্ক্রিনশট দিয়ে, অথবা আমাদের শপে এসে সরাসরি ভিজিট করে পারচেস করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Dhaka New Elephant Road, City Super Market, Success Collection.